আহারে, ইস। এই ভিডিওটা সবাই শেয়ার করে দিন। আপনার একটি শেয়ারই হতে পারে ওনার জীবনের পরিবর্তন। আচ্ছা, একটা ভিডিও হইতেছে, কোনো সমস্যা আছে আপনার?
না না,
সমস্যা নাই। কতদিন ধরে আপনার এই সমস্যা?
এই সমস্যাটা আমার অতটুকু হয়েছি আছি না আমার আগে দাউদ, হ্যাঁ দাউদ ওষুধ তুলিয়ে পরে আমি মনে দাউদ একটা বুদ্ধি দিয়েছি কি আল্লাহ একটা শের নমাজ হচ্ছি পরে বুদ্ধি অনের পরে দাউদ একটা বড়ি আছে কাইসিবিল কাইসিবিল শশা আলেছে না, এমন শশা আলের মতন কাইসিবিল বড়ি আছে।
দাউদ
ওই বড়িটা খাওয়ানোর পরে আমার দাউদ ভালো গেছে। দাউদ ভালো গেছে পরে আমার একটা এরকম ছোট একটা এর হয়েছে, এর থেকে উঠতে পরে আমার সব হ্যাঁ পরে না না ব্যথা নাই, আমার রোজ উঠলে খারাপ লাগে, হ্যাঁ উঠলে খারাপ লাগে, ব্যাপার না কত সুর লাগে।
পুরা শরীরে এগুলা কি ব্যথা করে? মানে রৌদ্র উঠলে খারাপ লাগে? সামনে এগুলো দিয়ে নরম আবার, হ্যাঁ, বিটটা কি ফানি টানি এরকম কিছু নাকি?
হ্যাঁ এই নরম পানি এর ভিতরে ইহনের মতো, এটাকে অবশ্যই করছিলাম, হ্যাঁ হ্যাঁ অবশ্যই করছিলাম, এটা তোরে ইহনের মতো।
এটা অপারেশন করছিলেন? আপনার সারা শরীরেই।
হ্যাঁ হ্যাঁ
আহারে, ইস। প্রিয় বন্ধুরা দেখেন এই চাচার মানে সারা শরীরেই কি একটা অবস্থা।
পিঠ পিঠ দিলেও
হ্যাঁ, খুব কষ্ট হয় না?
এটা লেগে হাঁটতে এনে কষ্ট লাগে, হাঁটতে কষ্ট লাগে, লইতে লইতে ব্যাপার না, অত সুর লাগে।
এমনি আপনি করেন কি, এমনি টাকা টুকু উড়ে চলেন?
হ্যাঁ হ্যাঁ এটা তুলে গেছে কাউরা এই এবার মাহল, হ্যাঁ মাহল
কাকার বাড়ি কোথায়? কাউরাই। আর এটা তো শ্রীপুর না? এটা শ্রীপুর না? ও
আমার মাহল গোবর করতে থানা আমু পাগলা
আচ্ছা, আপনার কোনো আপনার ফোন আছে সাথে, মোবাইল আছে?
মন এডি তো মূল বাইরে দেখতাস।
এই যে, আচ্ছা, এটা কি আপনার মোবাইল না?
হ্যাঁ
আচ্ছা, এই এই নাম্বারে যদি আপনার সাথে যোগাযোগ করে মানুষ কথা বলতে পারবে আপনার সাথে?
হ্যাঁ
এই নাম্বারে যোগাযোগ করলে, এই যে নাম্বারটা আমি ওনার স্ক্রিনে দিয়ে দিব, এই নাম্বার দিয়ে ফোন দিলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। যদি আপনারা আর্থিক দিয়ে সহযোগিতা না করতে পারেন, অন্তত একটা শেয়ার করে দিবেন ভিডিওটা, যাতে অন্য একজন সাহায্য করতে পারে। আর ওনার অবস্থা কিন্তু দেখতে আছেন আপনারা। আর আমার কাছে ধরেন ওইরকম টাকা নেই, আর আপনারা সবাই জানেন আমি একজন ছোটখাটো কন্টেন্ট ক্রিয়েটর, ওইরকম সামর্থ্য আমার নেই, আমি এখনো মনিটাইজেশন পাই নাই। চাচা, আমি আপনার এই পাঁচশো টাকা দিলাম, হ্যাঁ,
আলহামদুলিল্লাহ।
আমার কাছে ওইরকম নাই, আপনি আমার জন্য দোয়া করবেন। একটু আপনার ফুতাইনরা ভিডিও দেখতাছে, ঠিক দেখবো আর কি ভিডিওটা।
আচ্ছা আচ্ছা
আপনার ফুতাইনের উদ্দেশ্যে কিছু বলেন, যে যাতে আপনার যে নাম্বারটা দিচ্ছেন ওই নাম্বারে যাতে ফোন দেওয়া।
আলহামদুলিল্লাহ।
আপনি বলেন যে সবাই শেয়ার করে দেন।
আমি সবাই শেয়ার করে দিবেন। আমি
বললেন প্রিয় বন্ধুরা, সবাই একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে। এই কাকা মানে শরীরের অবস্থা তো দেখছেনই, খুব মানে করুণ অবস্থা। আর এই ভিডিওটা অবশ্যই সবাই শেয়ার করে দিবেন। আপনি যদি সাহায্য না করতে পারেন, হয়তো অন্য একজন সাহায্য করবে, আপনার এই শেয়ারের মাধ্যমেই হতে পারে ওনার একটা ভালো অবস্থা নিয়ে যেতে পারে। আচ্ছা, দোয়া করে আল্লাহ তাআলা আপনাকে সুস্থতা দান করুক। আর
এর নাম্বার কত দিচ্ছেন?
ওই যে এই, এই নাম্বারটা আপনার এই ফোনের নাম্বার দিছি, লাস্টে যে চুয়ান্ন নাম্বারটা, এটা আমি এই যে ভিডিও স্ক্রিনে দিয়ে দিব।
শুনুন।
হ্যাঁ, আর আমার কাছে ওরকম টাকা নেই, পাঁচশো টাকা ছিল, এটা আপনাকে দিলাম।
আচ্ছা আচ্ছা আমি দিয়ে
হ্যাঁ, আচ্ছা, দোয়া করবেন আঙ্কেল।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
আচ্ছা আমি।